মুখ ভর্তি দাড়ি আর মাথা ভর্তি চুল, এই দুইটাই যেন পুরুষের আবেগের ফুল। এখন কারো যদি চুল পড়ার সমস্যা থাকে কিংবা দাড়ি না গজায়, তাহলে সেটা তার আত্মবিশ্বাস কমিয়ে দেয়, হতাশা বাড়িয়ে দেয়। আমাদের মধ্যে এমন অনেকেই রয়েছে যাদের দাড়ি গজায় না কিংবা মাথায় চুল ওঠে না। এখন ভাই যার নেই সেই জানে দাড়ি আর চুল না থাকার কি যন্ত্রণা।
বাবা আমার কি বিয়ে হবে না?
আর এই যন্ত্রণায় যারা দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের জন্য আমি আজকে নিয়ে এসেছি এক সহজ সমাধান, সেটা হচ্ছে Kirkland Minoxidil. এই মিনক্সিডিল হচ্ছে এমন একটি ঔষধ যেটি সারা বিশ্বব্যাপী পরিচিত মুখে দাড়ি কিংবা শরীরের লোম গজানোর জন্য। তবে এই জায়গায় বলে দেই, আমি মিনক্সিডিলটি সংগ্রহ করেছি Staloofy থেকে। তারা কিন্তু সরাসরি ইম্পোর্ট করে মিনক্সিডিল বাংলাদেশে নিয়ে আসে এবং তারপর নিজেদের প্রিমিয়াম প্যাকেজে প্যাকেজিং করে আপনার দুয়ারে পৌঁছে দেবে। আপনারা যারা যারা মিনক্সিডিলের অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ট্যালোফির সাথে যোগাযোগ করলে খুব সহজে নিতে পারবেন। তাদের ফেসবুক পেজের লিঙ্ক কিংবা তাদের হটলাইনে সবকিছু কিন্তু এই ভিডিওটির কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এখন কথা হচ্ছে এই মিনক্সিডিল কিভাবে কাজ করে। ধরেন আপনি আপনার দাড়িতে মিনক্সিডিল ব্যবহার করছেন, এর ফলে যা হবে দাড়ির নিচে থাকে চামড়া। মিনক্সিডিল ব্যবহারের ফলে আপনার স্ক্যাল্পের রক্তনালী প্রশস্ত হবে, যার ফলে সেখানে ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে। আর ব্লাড সার্কুলেশন বেড়ে যাওয়ার ফলে আপনার লোমকূপের নিচে যে ফলিকল রয়েছে সেখানে বেশি করে পুষ্টি এবং অক্সিজেন পৌঁছাবে, যার ফলে সেগুলো প্রপার নিউট্রিশন হবে এবং আগের থেকে আরো শক্তিশালী হয়ে বৃদ্ধি পাবে। ধরুন আপনি খাওয়া দাওয়া করেন না, আপনি চিকন থাকবেন, আর যখনই আপনি খাওয়া দাওয়া শুরু করবেন আপনি মোটা হয়ে যাবেন। মিনক্সিডিল ঠিক একইভাবে কাজ করে। পাশাপাশি মিনক্সিডিল অ্যানাজেন ফেসটাকে দীর্ঘায়িত করে, যার ফলে লোম বা চুলগুলা দীর্ঘ সময় ধরে বাড়তে পারে। এছাড়াও মিনক্সিডিল ফলিকল পুনরুজ্জীবিত করে এবং ফলিকলে কোষ বিভাজন এবং প্রোটিন সংশ্লেষণ বাড়ায়, যা নতুন চুল বা লোম গজাতে সহায়তা করে। পাশাপাশি আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা আপনি যদি কোনো সমস্যায় পড়েন, তাদের অফিসিয়াল WhatsApp যোগাযোগ করলে তারা আপনার সমস্যাটি পর্যবেক্ষণ করে আপনাকে ভালো একটা সলিউশন দিতে পারবে। আবার এই মিনক্সিডিলের কিন্তু বিভিন্ন পরিমাণের পাওয়ার রয়েছে, five percent, seven point five percent, ten percent, twelve percent. তবে ডাক্তারের রিকোয়ারমেন্ট এবং বেসিক হিসাব অনুযায়ী আপনারা ফাইভ পার্সেন্টই ব্যবহার করবেন। মাথায় মিনক্সিডিল ব্যবহারের পূর্বে দুই থেকে তিন মিনিট এই ড্রামা রোলারটি ব্যবহার করতে হবে। আপনাদের মাথায় যে জায়গায় চুল কম পাতলা, যে জায়গায় মিনক্সিডিলটি অ্যাপ্লাই করবেন সেই জায়গায় এই ড্রামা রোলারটি দিয়ে লম্বালম্বি ভাবে কিংবা আড়াআড়ি ভাবে দুই থেকে তিন মিনিট রোল করে নিতে হবে। আগে ড্রামা রোলারটি দিয়ে রোল করার এক ঘন্টা পর আপনার মাথায় মিনক্সিডিল ব্যবহার করবেন। এই জায়গায় ড্রপারটি দিয়ে ছয় থেকে সাত ফোঁটা মিনক্সিডিল ড্রপারে নিয়ে নেবেন। তারপর আপনি যেই জায়গায় মিনক্সিডিল অ্যাপ্লাই করতে যান, যেখানে চুল পাতলা সেখানে ড্রপ করে দিন। তারপর দুই থেকে তিন মিনিট ঠিক এইভাবে সার্কুলার মোশনে মাসাজ করুন। এই জায়গায় বলে দেই, স্ট্যালোফিতে আপনারা দুই ধরনের ড্রামা রোলার পেয়ে যাবেন, দুইটার দাম কিন্তু দুই রকম। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী যেটা ভালো মনে হয় সেটা প্রেফার করে নিতে পারবেন Staloofy থেকে। তবে আমি আপনাদেরকে প্রেফার করবো যখন টাকা দিয়ে কিনবেন একটু ভালোটাই কিনুন। আচ্ছা, এখন কিন্তু আপনারা আবার ভাইবেন না যে এই ড্রামা রোলারটা শুধুমাত্র মাথার মধ্যেই রোল করবেন। অনেক সময় দেখা যায় যে আমাদের মুখের এক জায়গায় দাড়ি উঠে আরেক জায়গায় দাড়ি উঠে না, খাপছাড়া খাপছাড়া থাকে। এই জায়গায় আপনারা যেটা করবেন, যে জায়গায় দাড়ি উঠছে না সেই জায়গায় কিন্তু এই ড্রামা রোলারটা দিয়ে রোল করবে। অনেক সময় যেটা হয়, আমাদের মুখের মধ্যে যে লোমকূপগুলো রয়েছে সেগুলো বন্ধ থাকে বিভিন্ন কারণে। তো এই ড্রামা রোলারটার মধ্যে বেসিক্যালি ছোট ছোট শুয়ের মতো রয়েছে, তো এটা যে হেল্প করে এই মিনক্সিডিলটাকে আমাদের লোমকূপের ভিতরে পৌঁছে দিতে সহায়তা করে। তো এই ছিল ওভারঅল মিনক্সিডিলের বিষয়ে এ টু জেড সবকিছু। আপনাদেরকে আরেকবার বলে দিই, আপনারা কিন্তু মিনক্সিডিলের অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটি খুব সহজে কিনতে পারবেন Staloofy ফেসবুক পেজ থেকে।